আমি আগেও বলছি, আবার রিপিট করছি, কন্যাশ্রী, রূপশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও, মেয়েদেরকে নিয়ে যতগুলো প্রকল্প আছে আমাদের দেশে তার কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের মেয়েদেরকে সুরক্ষা না দিতে পারি। প্রতিবাদ প্রতিবাদের জায়গা, উৎসব মানে এইটা নয় কে আমার মজা, উৎসব অনেক মানুষের রোজগারের জায়গা, তারা হয়তো পুজোটা এনজয় করে না। একটা justice পাওয়ার জন্য কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা আনজাস্টিস করতে চলেছি, কিন্তু আমার রাজ্যের সাথে কোনো খারাপ যাতে না হয় সেটা তো আমার দায়িত্ব। এই রাজ্য দেবকে দেব বানিয়েছে, কোনো কোনো দল নয়। এই লড়াইটা একটা নির্ভয়া একটা তিলোত্তমার জন্য নয়, এই এই লড়াইটা হচ্ছে অন্য কারো নাম যাতে তিলোত্তমা নির্ভয়া যাতে না হয়, এই লড়াইটা হচ্ছে সেই লড়াই। এই লড়াইটা নবান্ন ঘেরাওর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে কনস্টিটিউশন ঘেরাওয়ার জন্য। যারা প্রতিবাদ করছে আমিও তার মধ্যে একজন, কিন্তু প্রতিবাদ মানে এটা নয় কি আমাকে রাস্তায় ক্যান্ডেল নিয়ে আসতে হবে, এই কথাগুলো তো মানুষের কাছে পৌঁছতে হবে। আরে উনি তো আজকে সরকার আসবে, সরকার যাবে, যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের দেশটা থাকবে, দেশের মহিলারা থাকবে, এটা কোনো টিএমসি সরকার নয়। সবাইকে একসাথে একটা পেজে আসতে হবে। কিন্তু আমরা এত বেশি পলিটিক্যালি ডিভাইডেড, এই তো স্টেটে হচ্ছে কিভাবে সরকারটা ফেলবো। দেশের প্রত্যেক কটা মুখ্যমন্ত্রীকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা পার্টিকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা বড় বড় ল মেকারদেরকে একসাথে আসতে হবে। You have to decide how to save our women. এমন শাস্তি দিতে হবে যেন মানুষ ভয় পায়, তাকাতে ভয় পায়। তো কেন এটাই তো হওয়া উচিত। তুমি দেখবে, আমি একটু আগে বলছিলাম ওদেরকে, আমাদের দেশে টেররিজমে কম লোক মরে, তার চেয়ে বেশি আমাদের দেশে রেপ হয়। কোনো মেয়েকে যাতে নির্ভয়া বা তিলোত্তমা না বলতে হয়, কোনো ছেলে যেন তার পারমিশন তার গায়ে হাত তো দূরে করা, চোখ যাতে না দিতে পারে। ভালো মানুষ তো তোমরাও খুঁজছো রাজনীতির মধ্যে, তোমাদেরও তো একই দাবি কে ভালো মানুষ চাই রাজনীতির মধ্যে। এবারে দলটা ভালো না খারাপ তুমি কিভাবে বিচার করবে? আমাদের দেশে তো সব দলের মধ্যে কিছু না কিছু দাগ আছে। এবারে যার কাছে পাওয়ার আছে সে আলা নিয়ে ঘুরে সে নিজের দাগটা পরিষ্কার করে নেয়, যার কাছে পাওয়ার নেই তার কাছে আলা নেই, সে নিজের দাগটা পরিষ্কার করতে পারে না। তো রাজনীতি এমন একটা জায়গায় চলে যে আমরা সবাই একটা ভালো মুখ খুঁজছি। এবং এই ইলেকশন নির্বাচনের সময় যেভাবে আমাকে আক্রমণ করা হলো, যেভাবে আমি তো আমি জানি এটা হবে। আজকে দু হাজার চব্বিশ নির্বাচন, দু হাজার ছাব্বিশে নির্বাচন আরও খারাপ হবে, দু হাজার উনত্রিশে আবার যদি আমি দাঁড়াই আরও খারাপ হবে। এখানে ভালো নেই যতদিন না ভালো মানুষ আসছে। এবং ভালো মানুষকে তোমরা বলছো কে তুমি কেন রাজনীতিতে আসছো? আমি বলছি আমার কথা, নিশ্চয়ই রাজনীতির মধ্যে ভালো মানুষ আছে, অফকোর্স আছে, নাহলে দেশটা কবেই বিক্রি হয়ে যেত। তো তাদেরকে সাপোর্ট করা উচিত। এবার আমাকে একটা কথা বলো, আমি খুব খুশি হতাম যদি এই লড়াইটা দেশের প্রত্যেকটা মেয়ের জন্য হতো।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা মেয়ের জন্যই হচ্ছে।
না হচ্ছে না, নবান্নতে যাচ্ছে, নবান্ন ঘেরাও হচ্ছে। আমাদের দেশে যদি সিএম যদি রিজাইন করে তো পুরো দেশ কালকে খালি হয়ে যাবে, কোনো মুখ্যমন্ত্রী থাকবে না। আমার চেষ্টাকে এর পরে কোনো মেয়েকে যাতে নির্ভয়া বা তিলোত্তমা না বলতে হয়, কোনো ছেলে যেন তার পারমিশন তার গায়ে হাত তো দূরে করা, চোখ যাতে না দিতে পারে। এরপরেও তো আমরা এতগুলো ঘটনা দেখতে পাচ্ছি, এক মাস কতদিন হয়ে গেল আমরা উজ্জৈন জানি। আমি আমি আমার রাজ্য সরকারকে ডিফেন্স করছি না, তুমি দেখবে আমি একটু আগে বলছিলাম ওদেরকে, আমাদের দেশে টেররিজমে কম লোক মরে, তার চেয়ে বেশি আমাদের দেশে রেপ হয়।
এটা এটা কোনো এইটা এটা বড় ব্যাপার, মানে এটা যে বড় ব্যাপার এটা কিন্তু আমাদের পলিটিশিয়ান বুঝতে পারছে না। আমাদের ডিফেন্সে more than fifty percent budget আমরা ডিফেন্সে খরচা করি, সো that দেশকে সুরক্ষা রাখার জন্য, কিন্তু তার চেয়ে বেশি আমাদের দেশে রেপ হচ্ছে। এটা আমাদের ইমিডিয়েটলি, যেটা একটু বলছি, এটা নবান্ন ঘেরাও করে লাভ নেই, কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, কনস্টিটিউশনের মধ্যে ল রিফর্ম করতে হবে কি এই ছেলেগুলো যারা এইসব করছে তাদেরকে খুঁজতে হবে, খুঁজতে হবে, তারা কোনো পেরোলে বেরোবে না। হরিয়ানাতে ইলেকশন আসছে বলে পেরোলে বেরিয়ে যাচ্ছে, না না, কোনো কেউ পেরোলে বেরোবে না। এমন শাস্তি দিতে হবে যেন মানুষ ভয় পায়, তাকাতে ভয় পায়। তো কেন এইটাই তো হওয়া উচিত। অনেস্টলি স্পিকিং এইটা না মানে একটা অ্যালার্মিং স্টেজে আছি আমরা, মানে আমরা একটা টাইম বমের উপরে বসে আছি। এটা একটা মুখ্যমন্ত্রী তা সম্ভব না, দেশের প্রত্যেক কটা মুখ্যমন্ত্রীকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা পার্টিকে একসাথে আসতে হবে, দেশের প্রত্যেকটা বড় বড় ল মেকারদেরকে একসাথে আসতে হবে। And you have to decide how to save our women. আমি আগেও বলছি, আবার রিপিট করছি, কন্যাশ্রী, রূপশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও, মেয়েদেরকে নিয়ে যতগুলো প্রকল্প আছে আমাদের দেশে তার কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের মেয়েদেরকে সুরক্ষা না দিতে পারি। এবং এর মধ্যে যে যেই পার্টি হোক না কেন তাদেরকে তাদের তাদের কোনো কথা বলাই উচিত না। এবং আমাদের ডেমোক্রেসি বা আমাদের কনস্টিটিউশন এত সহজও নয়। আমাদের আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেসি, সেটা আমাদের গর্ব। কিন্তু আজকে একটা নির্ভয়া কেসও তিন বছর লেগেছিল ফাঁসি দিতে। এই এই লগুলোকে রিফর্ম করতে হবে, তার জন্য কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, সবাইকে ঘেরাও মানে প্রতি মানে এমন নয় কি এত কমান ফর্ম নিয়ে পৌঁছে, না না না, সবাইকে একসাথে একটা পেজে আসতে হবে। কিন্তু আমরা এত বেশি পলিটিক্যালি ডিভাইডেড, এই তো ও স্টেটে হচ্ছে, কিভাবে ও সরকারটা ফেলবো, মানে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীরা ঝগড়া করছে সোশ্যাল মিডিয়াতে, এমন একটা ইস্যু, উনি বলছেন এই তোমার তো এখানে হয়েছে, আরে উনি তো উনি আজকে সরকার আসবে সরকার যাবে, যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের দেশটা থাকবে, দেশের মহিলারা থাকবে। এটা কোনো টিএমসি সরকারের নয়, এটা ভারতবর্ষের একটা মান সম্মানের ব্যাপার। তো আমি আবার বলবো কে এই কনস্টিটিউশনটাকে রিফর্ম করতে হবে, তিন বছর নয়, খুব জোর হলে আমরা ছ মাস দিতে পারি, ছ মাসের মধ্যে তার শাস্তি হওয়া উচিত টু বিগিন উইথ। মানুষ তো ভয়ই পাচ্ছে না। এর মধ্যে তুমিও অনেকগুলো ভিডিও দেখেছো যেভাবে, আর ভিডিও কি করে আসছে এখন, এত শুট করছে কি করে, দেখাতে কি চাইছে, কি বোঝাতে চাইছে আমাদের দেশকে। আগে তো ভিডিও আসতো না, এখন তো ভিডিও দেখতে পাচ্ছি আমরা।
হুম, একদম একদম।
তার মানে কি বোঝাতে চাইছো, বেশ করেছি।
অ্যাবসলিউটলি না এটা।
তো এইগুলোকে তো ভয় যতদিন না আসবে ততদিন এই সংখ্যাটা বাড়বে।
মানে কারোর মধ্যে ভয়ের ব্যাপারটা নেই।
আমার একটাই অনুরোধ, যারা প্রতিবাদ করছে, আমিও তার মধ্যে একজন, কিন্তু প্রতিবাদ মানে এটা নয় কি আমাকে রাস্তায় ক্যান্ডেল নিয়ে আসতে হবে, এই কথাগুলোও তো মানুষের কাছে পৌঁছতে হবে।
কে যতদিন না এই সংখ্যাটা কমছে, নব্বই হাজার থেকে নটা যতক্ষণ না হচ্ছে বা শূন্যটা যতক্ষণ না হচ্ছে, ততদিন এই প্রতিবাদটা চলা উচিত আমাদের দেশে বা আমাদের রাজ্যে। এই লড়াইটা একটা নির্ভয়া একটা তিলোত্তমার জন্য নয়, এই এই লড়াইটা হচ্ছে অন্য কারো নাম যাতে তিলোত্তমা নির্ভয়া যাতে না হয়, এই লড়াইটা হচ্ছে সেই লড়াই। এই লড়াইটা নবান্ন ঘেরাওর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে কনস্টিটিউশন ঘেরাওর জন্য। যে কনস্টিটিউশনের রিফর্ম করতে হবে, সেটা সুপ্রিম কোর্ট হোক, চিফ justice হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, দেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, ইডি হোক, যেই হোক না কেন, যারা যার বড় বড় তদন্তকারী এজেন্সি যাদের হাতে পাওয়ারটা আছে, ব্রিং দেম। তো মানে এইটাই তো হওয়া উচিত। মিথ্যে কথা বলতে গেলে সাহস লাগে, আমি তো সত্যি কথা বলছি, সত্যি কথা বলতে ভয় পাবো কেন? আর আমি দেখো, আমি আমার কুণালদার বক্তব্য নিয়ে বোঝা যায় কি আমি সববারই মানে it's not that আমি দিদির ব্যাড বুকে থাকতে চাই বা দিদির গুড বুকে থাকতে চাই, কিন্তু আমার রাজ্যের সাথে কোনো খারাপ যাতে না হয় সেটা তো আমার দায়িত্ব। এই রাজ্য দেবকে দেব বানিয়েছে, কোনো কোনো দল নয়, কোনো নেতা নয়। আমি একমাত্র পলিটিশিয়ান যে স্টেজে এখন অবধি কোনোদিনও বলিনি আমাকে ভোটটা দিন। দু হাজার চব্বিশের যে কোনো আমার interview দেখে নাও, আমি একমাত্র যে স্টেজে উঠে বলেছিলাম ওই বিরোধী দলে যিনি নেতা তিনি আমার বন্ধু। আমি একমাত্র বলেছিলাম কি আমি এই গাদ্দার শব্দটা আমি বিশ্বাস করি না, কারণ তো সবাই তো আমারই দেশে। কিন্তু হ্যাঁ, তার সঙ্গে হতে পারে, তার সঙ্গে সম্পর্কটা আলাদা, আমার সঙ্গে সম্পর্ক আলাদা। তুমি সবারই তো সি একটা জিনিস ভেরি ক্লিয়ার, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে, আমি সবারই স্টোরিতে হিরো নয়, নিশ্চয়ই কোনো একটা স্টোরিতে আমি ভিলেন আছি। You can be hero in every one story. I am sure that there are some story যেখানে আমি ভিলেন আছি। কারো কারো জীবনে হয়তো আমি কাউকে কাজ দিতে পারিনি বলে সেই জন্য ভিলেন আছি, কাউকে ভালো তার মনের মতন কাজ করতে পারিনি বলে আমি ভিলেন আছি। তো আমি সবারই জীবনে হিরো হতে পারবো সেটা আমি জানি, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে কারোর জীবনে ভিলেন হতে যাইনি বা চাইও নি বা ইচ্ছেও নেই। আমার চেষ্টা এটাই কি মানুষ যেন ভালো থাকে। আমাকে একটা মানেটা বোঝাও। আমাদের ইতিহাস বলছে উৎসব মানে মানুষ একত্র হতো। ব্রিটিশ আমলে উৎসব মানে যারা জেলের মধ্যে থাকতো, যখন আমি বাঘ করতাম তাদেরকে প্রিজন থেকে বের করতে দিত না। এই এই উৎসবের কারণে তারা ওই জেল থেকে বেরোতো, একটা জায়গায় জমা হতো, তারা উৎসবটা সেলিব্রেট করতো, মনের কথা বলতো, প্রতিবাদ করতো। প্রতিবাদের প্রতিবাদের ভাষা ছিল একটা সময় উৎসব। এইটা কোনো সেলিব্রেশন ছিল না একটা সময়। উৎসব মানেটা কি? যারা ছোট ছোট জাতির লোক বা বড় জাতির লোক তাদেরকে একত্র করা হতো উৎসবের মানেটা। যারা হিন্দু, যারা মুসলিম, তাদেরকে এক ছাতায় এক এক ছাতে নিয়ে আসা হতো, তার মানে হতো মানে হতো উৎসব। যারা ব্রাহ্মণ, যারা এ, যারা এক দুজনকে দেখা করতো না, এই উৎসব হতো সেই তাদেরকে এক করা, মানুষকে এক করা। আমাদের দেশে উৎসব মানে মানুষকে এক করা। এইটা উৎসবের মানে এটা নয় কি তুমি প্রতিবাদটা বন্ধ রাখো। এবং এই উৎসবটা শুধু তোমার আমার উৎসব নয়, যারা ছোট ছোট ব্যবসায়ী, যাদের যারা রিক্সাওয়ালা, যারা ঢাকি, যারা আলপনা দেয়, যারা প্যান্ডেল বানায়, যারা সাউন্ড দেয়, তারা ইয়ে দেয়, একটা পুজোর সঙ্গে বাংলার প্রত্যেকটা মানুষ জড়িত আছে। তো আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, তো যারা এই উৎসবের জন্য পাঁচ দিনের উৎসবে তাদের পাঁচ মাসের রোজগার, যে বাসে তোমার লজেন্স বিক্রি দেখেছো নিশ্চয়ই, হয়তো কিনোনি, তো তারা ওই পুজোর সময় দু টাকা বেশি বিক্রি করে, কারণ তাদের ওই কামাইটাই, তাদের ওই পরিশ্রম, ট্রেনে যে হকাররা আছে, বাসে যে হকারগুলো, তারা এই পুজো রোজগার দিয়ে তাদের পাঁচ মাসে হয়তো সংসার চলবে। আমি উৎসবে ফিরছি না কারণ আমার ক্ষমতা আছে, আমি এই পুজোটা না রোজগার করলে আমার চলে যাবে, কিন্তু তাদের তো পুজোই মেন সম্বল সামনের পাঁচ মাসটা। আমি তাদের রোজগারটা কীভাবে আটকে দেবো? আমি আমার কথাই বলি, আমি যখন এই যখন এ হচ্ছিলো, আমাকে প্রত্যেকটা হল ওনার থেকে ফোন করে, দাদা তুমি কি রিলিজ করবে না? না আমি করবো না। করুন দাদা, আমার নাহলে আমরা মরে যাবো। লাস্ট সমাজের ইলেকশনের আগে থেকে কোনো ছবি চলছে না, তোমার পুজোতে একমাত্র সম্বল, নাহলে চলবে না। একটা হলে কতজন কাজ করে তোমার কোনো ধারণা আছে? মিনিমাম দশ থেকে কুড়ি জন কাজ করে, যারা বাথরুম পরিষ্কার করে, যারা হল পরিষ্কার করে, যারা পপকর্ন বিক্রি করে, যারা টিকিট বিক্রি করে, যারা বক্স অফিসে বসে। আজকে একশোটা হলে মিনিমাম দশ থেকে কুড়িটা হলে কত হয়? হাজার দুই হাজার দু হাজার ডাইরেক্ট। এবার তাদের পরিবার আছে, কারোর পরিবার দুজন আছে, কারোর পরিবার তিনজন আছে, কারোর পরিবার পাঁচজন আছে। যদি দেখি আমার একটা ছবি কম করে পাঁচ থেকে দশ হাজার লোককে এই পুজোতে একটা কর্মর একটা ইয়ে দেবে, জায়গা করে দেবে। আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, আমার সেই অধিকারটা নেই, তাদের কর্মটাকে আমি বন্ধ করি। আমি বাংলা সরকারের বিরুদ্ধে হতে পারি, আমি বাংলা মানুষের বিরুদ্ধে হতে পারবো না, কারণ আমার কোনো অধিকার নেই। যারা দেবকে দেব বানিয়েছে সে তাদের কর্মটা ছিনিয়ে নেবে। প্রতিবাদ প্রতিবাদের জায়গা, উৎসব মানে এইটা নয় কে আমার মজা। উৎসব অনেক মানুষের রোজগারের জায়গা, তারা হয়তো পুজোটা এনজয় করে না, তারা সকাল থেকে রাত অবধি শুধু বিক্রি করতে ব্যস্ত থাকে। তাদের কাছে পুজো কিন্তু পুজো নয়। আমাদের কাছে পুজো সেলফি তোলার পুজো, কাপড় কেনার হুজুর, ঠাকুর দেখার হুজুর। কিন্তু অনেক মানুষ আছে যাদের কাছে পুজোটা শুধু চব্বিশ ঘন্টা কাজ করা, ঘুমানোর টাইম পায় না তারা দু টাকা বেশি কামানোর জন্য। তো আমি তাদেরকে কি একটা justice পাওয়ার জন্য কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা আনজাস্টিস করতে চলেছি। আমরা তো সবাই চাকরি করছি, করছি কি না? তুমি তো চাকরি করছো, প্রতিবাদে আমরা সবাই হাঁটছি না, তোমাকে ডাইরেক্টলি বলছি না, বাট কিন্তু আমি উৎসবে ফিরছি না যদি মানেটা এটা হয় কি আমি কোনো কাজ করবো না, আপনার কোনো কাজ করবে না, সেটার বিরুদ্ধে আমি উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি। কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না। আমার মনে হয় এটা আমাদের সবারই ভাবা উচিত। আমার আমার দেখো, এই টেক্কা চলুক না চললে আরও ভালো, এমন নয় কি আমি রাস্তায় চলে আসবো, কিন্তু অনেকগুলো মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের জন্য এই পুজোটা কিন্তু অনেক অনেক মানুষ দেখবে অনেকগুলো হ্যান্ডক্রাফট তৈরি করে রাখে, পুজোতে মেলা লাগে, তারা বিক্রি করবে তিন তিন মাস চার চার মাসে। যেমন রাখির ব্যবসা দিনে এক একদিনই চলে, সারা বছর রাখি বানায় কিন্তু একদিনই চলে, কিন্তু ওই একদিনের ব্যবসাটা হচ্ছে সারা বছরে ওদের রোজগার। পুজোটাও এরকমই অনেক মানুষের সেই পুজো, ওই রাখির একদিনের ব্যবসা, পাঁচ দিনের পুজো তার কাছে পাঁচ দিনের মজা, পাঁচ দিনের উৎসব, কিন্তু অন্যদের জন্য পাঁচ পাঁচ দিন হচ্ছে পাঁচ মাসের রোজগার। এটা আমাদের সত্যি সবারই ভাবার দরকার। আমরা আমরা জানি আমরা খুব খারাপ সময় দিয়ে যাচ্ছি, আমরা justice পাওয়ার জন্য লড়ছি, আমরা সবাই লড়ছি, আমিও লড়েছি, কিন্তু একজনকে justice পাওয়ানোর জন্য বাংলার এতগুলো মানুষকে তাদের কর্ম থেকে কি বলবো বিরতি নেওয়া বা তাদের কর্মতে বা তাদের রোজগারের জায়গায় হস্তক্ষেপ করা, সেটা সেটা কোথাও যেন আমার মনে হয় কি অনেকগুলো মানুষের সাথে ইনজাস্টিস হয়ে যাবে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।